আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিন্ন ধরনের বন রেসিপি নিয়ে। আজকের আমি সাজের পিঠার তাওয়াতে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি বন। সহজভাবেই এটা বাসায় তৈরি করতে পারেন, খেতেও ভালো লাগে, দেখতেও অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম আমি। লবণ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। আর চিনি দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি আমি। এখন এখানে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি। দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি।
এই যে দেখেন, ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, এতটুকু ঘনত্ব। এখন এটা আমি ঢেকে রেস্টে রেখে দেব 20 মিনিট। ফিরে আসছি 20 মিনিট পরে। এই যে দেখেন, এখানে ডোটা ফুলে কিভাবে বেড়ে গেছে। ভিতরের বাতাসটা বের হয়ে গেছে, দেখেন আবার কমে গেছে। আর এখানে আমি নিয়েছি কিছুটা খেজুর বাটালি গুড়, আমি কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে, আর কিছুটা নারিকেল আমি নিয়ে নিয়েছি। এখন যাব চুলার কাছে। এখানে চুলায় আমি একটা সাজ বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সাজের মাঝখানে ব্রাশ দিয়ে একটু আমি সবটাতেই লাগিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে লাগিয়ে নিলাম। এখন এখানে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটার থেকে আমি প্রত্যেকটাই কিছু ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবটাতেই একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন সবটার মাঝখানে আমি একটু গুড় ছড়িয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
প্রত্যেকটাতেই একটু গুড় দেওয়ার পর উপরে একটু সামান্য নারিকেল দিয়ে দিচ্ছি আমি। প্রত্যেকটাতেই একটু নারিকেল ছিটিয়ে দিচ্ছি আমি। এরপর উপর থেকে আবার সামান্য পরিমাণ আমি ব্যাটার এখানে উপরে দিয়ে দেব। ব্যাটারটা একেবারে আঠালো হয়েছে। হাত দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি আমি। এভাবে আমি সবটাতেই একটু ব্যাটার আবার হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে আমি 2 মিনিট রাখবো। ফিরে আসছি 2 মিনিট পরে। এখানে ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি একটুখানি অপর পাশটা উল্টিয়ে দেব। এই পাশটা আমি এভাবে উল্টিয়ে দিয়ে আমি আবার 1 মিনিট সময় ধরে আমি এটা উল্টিয়ে আবার ঢেকে দেব অপর পাশটা ভালোভাবে হওয়ার জন্য।
আমি আবার ঢেকে দিচ্ছি এই পাশটা হওয়ার জন্য। এখানে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু মিষ্টি বনগুলো আমার হয়ে গেছে। যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলার থেকে উঠিয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি আবার সামান্য তেল ব্রাশ করে আবার দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা আমি একইভাবে আবার দিয়ে দিচ্ছি। এখন সবটাতে আবারও আমি একটু গুড় দিয়ে দিচ্ছি উপরে। গুড়টা বেশি দিলে এই মিষ্টি বনটা খেতেও বেশি ভালো লাগে, তাই গুড়টা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আবার একটু উপর থেকে নারিকেল দিয়ে দিচ্ছি আমি।
এই যে দেখেন, সব নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর তুলতুলে নরম, আর এটা খেতে অসাধারণ। আপনারা বাসায় এই ধরনের মিষ্টি বন তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দেবেন। এই যে দেখেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।